মার, মার, মার! এই! পুলিশের সামনে দেখেন, পুলিশ, পুলিশ, পুলিশ দাঁড়িয়ে আছে। দেখেন, এই দেখেন, এই! দেখেন, দেখেন।
হৃদয় দাসে অ্যারেস্ট করা হয়েছে পাসপোর্ট অ্যাক্টে একটা কেস হয়েছিল মধুপুর কেসে। ওই কেসে টাউটস হিসেবে, মানে সে বাংলাদেশে আসা যাওয়ার ক্ষেত্রে সাহায্য করে, এই অপরাধে তাদের তাকে অ্যারেস্ট করা হয়েছিল।
স্যার, গতকালকে অ্যারেস্ট করার পর সে জামিন পেয়ে যায়, আহ, পুনরায় কি তাকে আবার অ্যারেস্ট করা হয়েছে?
তার বেল অর্ডার হয়, কিন্তু সে রিলিজ হয়নি, টার্মস কন্ডিশন মনে হয় ফুলফিল করতে পারেনি, জেসিতে আছে। তো কালকে আর একটা কেস হয়েছে, ওইটা তো তার নাম আছে এবং তাকে আবার অ্যারেস্ট করার জন্য হ্যাঁ আদালতে ইয়ে, জেল কাস্টডিতে আছে আর কি। দ্বিতীয় কেসটা এরকম, বাংলাদেশি চারজন, তারা বাংলাদেশ থেকে এসেছিল, তো এদের যে পারাপার হওয়ার ক্ষেত্রে এর সাহায্যকারী হিসেবে আর কি অ্যারেস্ট করা হয়েছে।
দুই হাজার বাইশ সালে পুলিশের উপরে আহ, বোমা নিক্ষেপ করে হত্যার চেষ্টা করেছিল এমন একটা অভিযোগ বিশালগড় থানায় মা- মামলা নথিভুক্ত হয়েছিল। সেই মামলাতে সে পলাতক ছিল, তো ওই মামলাটাতে কি অ্যারেস্ট হবে স্যার?
ওইটা আমার ঠিক জানা নাই, তো আমি ওসির সঙ্গে কথা বলবো। যদি পলাতক থাকে, তো জেসিতে আছে, তাহলে আমরা অ্যাকর্ডিংলি একে অ্যারেস্ট শো করব বা বাকি যে আইনি কারবাই সেটা করবো।
তাহলে এখনো পর্যন্ত আহ, জামিনের পর দ্বিতীয় মামলায় আবার সে পুনরায় অ্যারেস্ট হচ্ছে নাকি?
এখন আবার হ্যাঁ, অ্যারেস্ট শো করার জন্য প্রেয়ার পাঠানো হয়েছে।